আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি Xiaomi অথবা POCO ফোনে কীভাবে আপনি বিরক্তিকর অ্যাডগুলো অফ করে দেবেন। এটা অ্যান্ড্রয়েড ফোনের সেটিংস অপশনেই আছে। তো এটা বন্ধ করার জন্য প্রথমে আমরা সেটিংস এ চলে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা fingerprints, page data and screen lock এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে আমরা স্ক্রল করে নিচে যাব। এখানে আছে অথরাইজেশন অ্যান্ড রিভোকেশন, আমরা এখানে ক্লিক করব। এরপরে আমরা যাব এই যে MSA option, MSA এতে বোঝায় MIUI system ads, MIUI বোঝায় Xiaomi user interface, অর্থাৎ Xiaomi user ইন্টারফেসে যে সিস্টেম অ্যাডস আছে সেগুলো আপনি এর মাধ্যমে বন্ধ করতে পারবেন। এটা আমার ফোন অফ আছে এখন, আমি এটা বন্ধ করব। এরপর আপনি বাটনটাতে ক্লিক করবেন। কিছু সময় নেবে রিভোকিং অথরাইজেশনের জন্য। এরপর আমি রিভোকে ক্লিক করব। রিভোক অথরাইজেশন সাকসেসফুল। এভাবে আপনার ফোনে অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত অ্যাডগুলো আপনি সহজে বন্ধ করে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।